Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি Riyanka, আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর অনেক শুভেচ্ছা জানাই আমার ইউটিউব পরিবারের প্রত্যেক সদস্যকে। তো আজকে যেহেতু ষষ্ঠী, তাই আমার এই ষষ্ঠী সোনাকে নিয়েই ব্লগ শুরু করছি। হ্যাঁ, সবাইকে বলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বলো বলো বলো। আবার লেজ নাড়াচ্ছে, দেখ লেজ নাড়াচ্ছে, এই যে দেখো। তাহলে আমার সোনা পাপা, রাত্রিবেলা বলে শুয়েছিলাম যে সকালবেলায় মাছ নিয়ে দেবো, মাছ নিয়ে দেবো। এবার সকালবেলা উঠে আমাকে ডেকেছে, তো আমি তো আজকে এখান থেকে মাছ নেবো না, আমার বর বাজার যাবে। তো এবার ওকে বলছি কি দাঁড়া দাঁড়া, তোকে বাজারের থেকেই মাছ এনে তোকে আজকে দেওয়াই হবে। এমন ভাবে তাকায় না আমার সোনা পাগলিটা। গা মুছিয়ে পরিষ্কার করে দেবো আমার সোনাটা। আরে কিছু নেই দিদুনের প্যাকেটে। বাবা বাবা
বাহ।
কি? হ্যাঁ, কিরকম পাগল।
কি আছে?
তো বন্ধুরা চলো, অনেক কাজ পড়ে রয়েছে, কাজ করতে হবে। আমার ঘুম ভালো হয়েছে?
হ্যাঁ, ঘুমটা ভালো হয়েছে, অনেকক্ষণ ঘুমিয়েছি।
চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে শরীরটা ইয়ে রয়েছে। তাও গতকাল রাত্রিবেলা প্যারাসিটামল দিয়েছি, বলছে আমার একটু জ্বর জ্বর লাগছে, প্যারাসিটামল খেয়ে তারপর শুয়েছে। যাই হোক চলো কাজ করি। আর আমার বর ওইদিকে সব জল টল দিল, ওদিকে তো জানো প্রত্যেক দিন সকালবেলা বিকেলবেলা জল দিতে হয়, তো পুরো চারিধার জল ও ওই দিকটা পরিষ্কার করছে, আমি এই দিকের কাজকর্ম করব। বেশি কাজ নেই অবশ্য, ওই গ্যাসের জায়গাটা একটু মোছা রয়েছে, দু একটা থালা বাসন রয়েছে সেইগুলো একটু মেজে নেবো, আর ঘর বারান্দা ঝাড় দেওয়া মোছা, ব্যাস এই তো আমার কাজ। আর এই যে ছোট ছোট ছানাগুলোই দেখো, উরে বাবারে কি খেলা কি খেলা, লেজ উঠিয়ে খেলাধুলা চলছে। চলো বন্ধুরা সঙ্গে থেকো আর আজকের ব্লগটা এনজয় করো।
মার শরীর খারাপ, আমি বললাম যে তুমি বসে থাকো, তা না দেখো কি করছে, বাসন মাজতে শুরু করে দিয়েছে। আমি কত বারণ করলাম, আমার বর বারণ করলো, কিন্তু কে শোনে কার কথা। যাই হোক, বাসন মাজছে যতক্ষণে তাহলে এদিকে কাজ করুক মা, আমি চললাম হচ্ছে মফ নিয়ে ঘর মুছতে।
আজ
ষষ্ঠী প্রতি বছরই ষষ্ঠীতে বাপের বাড়িতেই কাটাই, তো এবার আমরা নতুন বাড়িতেই কাটাবো মা বাবাকে নিয়ে। বাবাকেও বলেছি এবার বাবার যদি আজকে ভাড়া না থাকে তাহলে চলে আসবে।
আর
দেখো আমি তো ঘর মুছছি, এদিকে দেখেছো মনুসোনার বাচ্চাগুলোকে দেখো কিভাবে উল্টে পাল্টে ঘরের মধ্যে গড়াগড়ি দিচ্ছে। কতবার বলছি সর সর, তা না আমি যে যে মুছছি আর ওরা ওই জিনিসটাকে নিয়ে খেলা করবে। এই তো চলে জানো না সারাটা দিন। আগে মনুসোনাকে নিয়ে আমাদের সময় কেটে যেত, আর এখন মনুসোনার এই যে ছোট ছোট ছানাগুলো বেশ ভালোই লাগে জানো তো, এই গুড়গুড়ি পায়ে কি সুন্দর হেঁটে চলে বেড়ায়। হ্যাঁ, একজন আমায় কমেন্ট করেছো, আমি না তার নামটা মনে আনতে পারলাম না, কিছু মনে করো না তোমার নামটা বলতে পারলাম না বলে, তবে জানো তো বোন, তোমার নামগুলো ভীষণ পছন্দ হয়েছে। আমার মনুসোনার ছোট ছোট ছানাদের এত সুন্দর সুন্দর নাম দিয়েছো, মিষ্টি, সন্দেশ আর চিনি, দারুণ নাম গো। আর এই নামগুলোই কিন্তু ওদের থাকবে। আমি সত্যি কথা কোনো নাম ঠিক করিনি এতদিন, তুমি জিজ্ঞেস করেছো কোনো নাম ঠিক করেছো কিনা, বা অনেকেই কমেন্ট করেছে, কিন্তু কেউ তো নাম আমাকে সাজেস্ট করেনি, তুমি আমাকে তিনটে নাম দিয়েছো, তো এই তিনটে নাম কিন্তু মনুসোনার বাচ্চাদের জন্য আমি রাখলাম।
মা এদিকে বসে মাছ বাছছে, ঠিক আছে? আর এই যে দেখো তাহলে ফ্যামিলি নিয়ে চলে এসেছে, ফ্যামিলি নিয়ে এতক্ষণে বাচ্চাগুলো জ্বালাচ্ছিল, বাচ্চাগুলো খালি ওইদিকে দৌড়ে দৌড়ে যাচ্ছে, গন্ধটা পেয়েছে না তো। তারপর দেখি এই যে এখানটায় শুয়ে রয়েছে, তার সাথে আমার মনুসোনাটাও রয়েছে। যাই হোক, ওর আজকে ভীষণ আনন্দ, আজকে বুঝতেই পারছে যে বাড়িতে একটু ভালো কিছু রান্না হবে। তো আমার বর বাজারে গেছিলো, মা টাকা দিয়েছে, মানে আমার বর তো কিছুতেই নেবে না, মা জোর করে দিল, বলছে আমার বাড়িতে গেলে না, আমার বাড়িতে গেলেও তো খরচ হতো, ওই বাজার করার জন্য টাকা দিল। খাসির মাংস নিয়ে এসেছে, আর নিয়ে আসলো হচ্ছে চিংড়ি মাছ। তো পটল চিংড়ি হবে আর খাসির মাংস, ডাল, এইসব কিছু হবে, ভাজা টাজা এইসব কিছু করবো। আর হ্যাঁ, আমার বর গেল হচ্ছে ইলেকট্রিকের দোকানে, ওই কী কী জিনিস আনবে, কারণ ওই ঘরে ফ্যান লাগানো হয়েছে, কিন্তু ফ্যানের ব্ল্যাক টেপ আর হচ্ছে কি একটা সুইচ লাগবে, তো সেটা আমাদের এই ধারে কাছে কোথাও পাওয়া যায় না সন্ন্যাসী বাজার ছাড়া, তো ওই জন্য ও গেল হচ্ছে সন্ন্যাসী বাজার। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা সকালের জন্য কিছু খাওয়া দাওয়া করব, দেখি কি খাওয়া যায়। মানে রাইস রয়েছে, রাইস আলুর দম রয়েছে, তো মাকে বললাম, মা বলছে খাবে না, আমার বড় বললো খাবো না, বলছে আমি আগে ঘুরে আসি তারপর এসে খাচ্ছি, তো মনে হয় চলেও আসবে। আর মা এদিকটা এই কাজটা করে নিক, তারপর হচ্ছে স্নান করবে মা, কারণ মাছ টাছ ধুয়ে না স্নান না করলে আর হয় না। আর আমি ধরলাম না, আমি স্নান টান করে পুজোটা সারলাম, আর মা এদিকে ধুয়ে টুয়ে দিচ্ছে, বাসনও মেজে দিয়েছে সকালবেলায় উঠে। আর হচ্ছে আমি খাবো হচ্ছে রাইস, মা খাবে বললো আমমুড়ি, আর আমার বড় বললো যে আমি খাবো আমমুড়ি। তো সকালবেলার খাবার হচ্ছে আমমুড়ি। তুমি কি খাবে? তুমি কি? ওই দেখো আবার দৌড়ালো, এই দেখো ডাকছে এবার।
কি কি তোমার রান্না করে দেবে তো?
হ্যাঁ, তুমি ওকে দিচ্ছ না কেন? হ্যাঁ, তুমি ওকে দিচ্ছ না কেন ভাবো তাহলে।
হ্যাঁ, রান্না করে দেবে।
তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আজকে ভীষণই গরম পড়বে বোঝা যাচ্ছে, সকালবেলার ওয়েদার যা, মানে সকালেই এত গরম গরম, তার সারাদিনটা কিভাবে কাটবে তাহলে বুঝতেই পারছো।
কই যাবি? কই যাবি?
এই যে এখানে মুড়ি নিয়ে এসেছে, বললাম মুড়ি নিয়ে আসো, এই যে মুড়ি নিয়ে এসেছে। আর হচ্ছে দই নিয়ে আসতে বললাম যে খাসির মাংসে দই দিয়ে ম্যারিনেট করে রাখবো, এই তো। আর আমার ক্যামেরাটা না কেমন যেন ঘোলা ঘোলা লাগছে, কেমন যেন হচ্ছে।
হ্যাঁ।
এই যে মুড়ি নিয়ে এসছে, আমি সবসময় প্যাকেটের মুড়িটা নিয়ে আসি, তো ও বললো যে দেখো আমি ভাজা মুড়ি নিয়ে আসবো, মানে যে দোকান থেকে একদম ভেজে বিক্রি করে না, তো সেই দোকানের ভাজা মুড়ি নিয়ে এসছে। বেশ ভালো লম্বা লম্বা মুড়ি রয়েছে। আর যেটা প্যাকেটের ধরো ওটা কবে ভেজে প্যাকেট ট্যাকেট করে রাখা থাকে। আর এটা হচ্ছে যে ছোলা বাদাম মুড়ি এগুলো ভাজে যে সেই দোকান থেকে নিয়ে এসেছে।
ওই যে এটাই ধরলো আর এতটা রয়ে গেল, এটা গাটার দিয়ে আটকে রেখে দিই, কোটোরটা থাকবে। আর সকালবেলায় আমমুড়ি খাওয়া হবে যে, এটা থেকেই বের করে খাবো। এটা থেকে আমের আচারগুলো রোদে দিইনি, এটা আচারটাকে রোদে দেবো। আর ওটার তো বয়ম এখনও আনাই হয়নি। আর হ্যাঁ, তোমরা কে কেমন এনজয় করছো ষষ্ঠীতে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। কারা কারা বাপের বাড়িতে গেছো বা কারা কারা বাপের বাড়িতে যেতে পারলে না, সবাই কিন্তু কমেন্ট করো। আর আমাদের ষষ্ঠীটা মানে কি জানো তো, তোমাদের বলেছি বহুবার, আমাদের ষষ্ঠীটা মানে কোনো নিয়ম নেই। আমাদের ষষ্ঠীতে শুধু ওই দেওয়া থোয়া খাওয়া এই আর কি। তো মা টাকা দিয়েছে, কিনে নে, প্রত্যেকবারই তাই করে, টাকা দেয় যে তোর পছন্দ মতন কিছু কিনে নিস বা জামা কাপড় কিনিস। তা আমি চেষ্টা করি এমন কিছু কিনবো যেটা থাকবে। জামা কাপড় তো কেনাই হয়। তো তোমরা দেখেছো লাস্ট দু বছর ধরে তোমাদের, মানে যেহেতু ব্লগ করি তাই তোমাদের দেখিয়েছিলাম, লাস্ট দু বছর আগেও একটা বছরে চার্জার লাইট কিনেছিলাম, কারণ আমি ওই আগের যে মানে ভাড়া বাড়িতে থাকতাম, আমার চার্জার লাইটটা ভীষণই দরকার ছিল, কারেন্ট চলে গেলে সমস্যা হতো। তো সেই চার্জার লাইটটা কিনেছিলাম, যেটা এখনও আছে। আর গত বছর নিয়েছিলাম হচ্ছে ওই যে ইলেকট্রিক আয়রন, যেটা জামা কাপড় প্রেস করার আয়রন, সেটা নিয়েছিলাম। তো এই বছর টাকা দিয়েছে, দেখি এখন কিছু ডিসিশান নিইনি কি কিনবো না কিনবো, তবে থাক, তবে দরকারি কোনো কিছুই কিনবো, তোমরা সেটা দেখতেও পাবে। চলো, মা স্নান করতে গেছে, আর আমি হচ্ছে আম কাটি, আম কেটে সকালের খাবারের ব্যবস্থা করি। আর আমার বর ফোন করেছিল, ও আসছে, রাস্তাতেই রয়েছে, তো এদিকে গুছিয়ে নিই আর তারপর রান্নাঘরে ঢুকবো। একবারে রান্নাঘরে ঢুকে রান্না বান্না সেরে তারপর বেরোবো। চলো সঙ্গে থাকো।
আমার বরকে আগেই খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে ইলেকট্রিকের কাজ করছে ঘরে, আর এটা আমার মাকে দিলাম। আর এই হচ্ছে আমার সকালের খাবার, দারুণ খাবার গো। আমার না এই বাসি রাইস আলুর দম খেতে বেশ লাগে, তোমরাও জানিও কমেন্ট করে কার কার ভালো লাগে।
খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নাঘরে, আর সব কিছু গুছিয়ে নিয়েছি। ওইদিকে আমার বর করছে কাজ, কারেন্টের কাজ করছে, ওই যে ইলেকট্রিকের দোকান থেকে যেগুলো নিয়ে আসলো ও ঘরে কাজ করছে। আর আমার মা হচ্ছে লঙ্কা ছাড়িয়ে দিচ্ছে ঘরে বসে। ওই গতকালকে লঙ্কা নিয়ে এসেছিলাম, সেই লঙ্কাগুলো ছাড়িয়েছিলাম না, তো সেইগুলো ছাড়িয়ে দিচ্ছে। চলো তোমাদের গোছগাছ করে নিয়েছি, সবজি কেটে নিয়েছি, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই।
চালটাকে আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর সব কিছু গোছগাছ থাকলে না অসুবিধা হয় না রান্না করতে, চটজলদি রান্না হয়ে যায়। আর এখানে দেখো আলু রয়েছে মাংসের জন্য, আর পেঁয়াজ আদা রসুন সব কিছু রয়েছে এখানে ভাজার জন্যে রয়েছে, পটল আলু কেটেছি। এই হচ্ছে আজকে মানে সবজি কাটা। আর এখানে দেখতে পাচ্ছ আমি মাংসটাকে দই দিয়ে মেখে রেখে দিয়েছি, মানে শুধু দই দিয়েছি আর নুন দিয়েছি, শুধু এইটুকু দিয়েই মেখে রেখে দিয়েছি। আর এখানে রয়েছে চিংড়ি মাছ। এদিকে কিছু রান্না হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। চাটনি হয়ে গেছে, আর এদিকে ডাল হচ্ছে। তো এই দুটো মা করে ফেললো, আর ওইদিকে আমি মশলা করে দিচ্ছি, মায়ের হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছি।
মানে সব কিছু গোছগাছ করে দিলে বললামই তোমাদের রান্না করতে বেশি কষ্টও লাগবে না, সময়ও লাগবে না।
সবার
শেষেই ভাতটা করব, চালটা ভেজানো রয়েছে, খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। তো এদিকে আমি মাংসটাকে পুরো মশলা দিয়ে ম্যারিনেট করে দিচ্ছি, আর একদিকে মা করছে হচ্ছে পটল চিংড়ি, আর একদিকে বড় কড়াই বসানো হয়েছে মটনটা করার জন্য। তো আগে যদি মশলা দিয়ে মেখে রাখা যেত তাহলে খুবই ভালো হতো, কিন্তু আমি দই দিয়ে মেখে রেখেছি, মাংসটা বেশ ভালোই নরম হবে। আর সত্যি বলতে আমি তো ভয়েস ওভারটা পরেই দিচ্ছি, দারুণ হয়েছিল জানো তো, মানে আগের দিন তো মাংসটা ভালোই হয়েছিল, কিন্তু আজকের যেন আরেকটু বেশি টেস্ট হয়েছিল, আর মাংসটাও বেশ ভালো ছিল। আর অনেকটা চর্বি দিয়েছে, তাই মাকে মানে রান্না করতে করতে গল্প হচ্ছে মা মেয়ের, যে এই চর্বিটা রাখলে না ওই চর্বির ঘুগনি করা যেত, কিন্তু আমার তো ফ্রিজ নেই। তোমরা অনেকে বলেছো ফ্রিজ কিনতে, কিনবো গো, একটু সময় দাও আমাকে, সব কিছুই হবে একটু আস্তে আস্তে, অত তাড়াহুড়ো আমাদেরও নেই, আর তাড়াহুড়ো করা ঠিকও না। তো সব তোমাদের মতনই মাও বলছে যে যদি ফ্রিজ থাকতো তাহলে এই চর্বিটা তুলে রেখে দিতে পারতিস, পরে তুই ঘুগনি বানিয়ে খেতে পারতিস।
সবই করবো।
এটাই তাই মানে গল্প করছি আর রান্না করছি দুজন মিলে। তো মাকে এই হাতে হাতে সব কিছু গুছিয়ে দিচ্ছি, আর মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার আলুটা ওদিকে ভাজা চলছে, তো আলুটা ভাজা তুলে রেখে তারপর এই মাংসটা বসানো হবে।
আর গায়ে
গামছা দেওয়া আছে বলে প্লিজ তোমরা কিছু মনে করো না, আসলে কি বলো তো, চট জলদি হাতের কাছে যেটা পেয়ে যায় না সেটাই যেন গায়ে নিয়ে নিই, এটাই হয় আর কি। যাই হোক, হ্যাঁ বাড়ির মধ্যে তো, বাইরে তো কোথাও যাচ্ছি না, একটু নয় তোমরা মানিয়ে নিও, তোমরা তো আমার পরিবার।
এদিকে দেখো মাংসটাকে পুরো ম্যারিনেট করে রেখেছি। আর যেহেতু অনেকক্ষণ আগে, প্রায় এক ঘন্টা মতন আগে ওই ইয়ে দিয়েছিলাম, এক ঘন্টা দেড় ঘন্টার বেশি হয়ে গেছে, টক দই আর নুন দিয়ে মেখে রেখেছিলাম। তো তারপর এই যে মশলা করে মশলা দিয়ে মেখে রেখেছি। আর ততক্ষণে এদিকে আলুটা ভাজা হচ্ছে, আর একটু লাল লাল করে ভাজবো। আর এদিকে মা হচ্ছে ওই কি বলে চিংড়িটা বসিয়েছে, পটল চিংড়ি বসিয়েছে।
পটল চিংড়ি।
আর এই যে রান্না করতে করতে বাসন মেজে নিচ্ছে। আর একজনকে দেখাবো, কোথায় গেল কোথায় গেল, এই যে এই যে একজন এইখানে, এক আর দুজন ওইখানে, দেখেছো তাহলে? আর এই যে একজন চলে যাচ্ছিল, হুম চলে যাচ্ছিল রাগ করে। হ্যাঁ কে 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 খাবে? হ্যাঁ তোমরা কি মাংস ভাত খাবে নাকি আজকে? হ্যাঁ তোমরা কি মাংস ভাত খাবা? ওরে বাবা রে, দেখো দেখো তাহলে আমি আদর করতে গেলাম ও শুয়েই পড়লো। আর ওইদিকে একজন ঘুম দিচ্ছে, ওইদিকে একজন ঘুম দিচ্ছে, কি অবস্থা। আর এদের সব সময় ঘুমানোর জায়গাই হচ্ছে এই দুটো জায়গা, এই দুটো জায়গা। চটটা এইখানটায় ছিল, মানে পাপোশটাই, পাপোশটাকে ওই কোনায় দিয়ে দিলাম, যেতে আসতে পায়ে লাগবে ওই জন্য ওই সাইডে দিয়ে দিলাম। নে শো, তোরা ওখানেই শুবি যতক্ষণে ওখানেই শো। রান্না হচ্ছে হচ্ছে, মাংসটা হলেই হয়ে যায়, সব রান্না হয়ে গেছে।
আর এদিকে দেখো দরজাটা খুলে রেখেছি, কারণ সকালবেলায় যে ঘর ধুয়ে দিয়েছিল তো ভেজা ভেজা রয়েছে, আর হাওয়াও আসছে, আজকে ভালো হাওয়া দিচ্ছে। আর এইদিকে গতকালকে দেখিয়েছিলাম তোমাদের ফ্যানটা লাগানো হয়েছিল, কিন্তু এই ব্ল্যাক টেপ ছিল না, তো এই যে এদিকে লাইট লাগিয়ে দিয়েছে, মানে এটা টেম্পোরারি কাজ আপাতত আমাদের চলার জন্য, যেহেতু জানোই এত গরম, এই গরমে না আমরা এই ঘরটায় বেশি আরাম পাই। এই দেখো ভয় লাগে আমার সুইচে হাত দিতে, এই যে চলছে। আর এটা হচ্ছে লাইট, এই যে দারুণ ব্যাপার। আর আমার বরের কাজ তো একদম দেখো পাকা পুক্ত একদম হাতের কাজ, একদম সেট করে দিয়েছে এই বক্সটা যাতে যে নড়ছেও না, দেখো ঠিক আছে। এর আগে যেটা ছিল সেটা একদম নড়নড় করতো, এটা নতুন বক্স, মানে এই বোর্ডটা নতুন কিনে আনলো আপাতত এটা, কারণ এই ঘরে এখন তো কারেন্টের কাজ হবে না, ওগুলো সব আস্তে আস্তে হবে, পরে করব। এই তো চলো, রান্না হতে তো দেরি হবে, তাই জন্য এইদিকে মনুসোনাকে একটু চিংড়ি মাছ দিয়ে খেতে দিয়ে দিলাম, নাহলে পাগল করে দিচ্ছে গো আমার পাগলিটা। আর এই যে বাচ্চাগুলোকে নিয়ে আসলাম, বাচ্চাগুলো ঘুরে বেড়াচ্ছে, এই যে খাওয়ার নাম নেই, ওইদিকে আছে, দেখা যাচ্ছে না, ভেতরের দিকে রয়েছে, চলে গেল। আর ও খাচ্ছে, মনু খাচ্ছে, খাক, তারপর হচ্ছে একটু পেটটা শান্ত হোক, ওদিকে রান্না বান্না হয়ে গেলে তারপর আবার মাংস দিয়ে খাবে, কারণ এখনও তো এক ঘন্টা সময় লাগবে।
দু একটা জামা কাপড়ের জন্যে ছাদে আর যাওয়া হয় না, এই জায়গাটাতেই মেলে দিই। আসলে রোদের তাপটাও ভালোই পায়, আর তার সাথে তো হাওয়া আছে, ভালোই শুকিয়ে যায়।
বরের
দুটো জামা প্যান্ট কেচে দিলাম, জামা না ওই গেঞ্জি আর দুটো প্যান্ট, তো সেইগুলোকেই এই দড়িতে মেলে দিচ্ছি। ছোট দড়ি তো, তো যেইগুলো শুকিয়ে গেছে সেইগুলোকে তুলে নিলাম, আর ভেজা জিনিসগুলো এখন এখানটাই মেলে দিচ্ছি।
অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, এই যে ঘেমে নিয়ে স্নান,
কিছু করার নেই গরমের মধ্যে এটা হবে।
ওকে বললাম একটুখানি শার্ট পরো বা গেঞ্জি পরো, একটু তো গুছিয়ে ওকে খেতে দেওয়ার ব্যাপারটা তো রয়েছে। যাই হোক, রান্না বান্না তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, এবার গোছাতে যেটুকু সময় লাগলো, তো এদিকে আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি। এই যে তোমাদের এক ঝলক ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, তারপর ঘরে নিয়ে যাবো। ওকে বললাম তুমি বসো, আমি এই জিনিসগুলো নিয়ে আসছি। বলছি এইগুলো আবার করার কি দরকার আছে, তবুও না।
যাই হোক চলো তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে এক ঝলক দেখিয়ে দিই।
এ দেখো এখানে ভাত রয়েছে, এখানে পটল ভাজা রয়েছে, এখানে কাঁকরোল ভাজা, এখানে রয়েছে ভেন্ডি ভাজা, তারপর এখানে রয়েছে টক ডাল, এখানে রয়েছে কি বলে পটল চিংড়ি, পটল আলু দিয়ে, আর এখানে রয়েছে মটন, এখানে চাটনি, মিষ্টি, আর এখানে রয়েছে হচ্ছে ফল, আর এখানে রয়েছে স্যালাড। এই হচ্ছে আমার বরের আজকে খাবারের আয়োজন, ঠিক আছে? দেখো ভাতটা এই জায়গাটা থেকে ফেটে গেছে, একটু তাড়াহুড়ো করছিলাম তো এই জন্যে। চলো এবার এগুলো আস্তে আস্তে নিয়ে গিয়ে ঘরে ওকে ওর সামনে দিই।
না না, এটা হাসিটা, এটা এটা এই বিলাইয়ের, এই বিলাইয়ের, এই বিলাইয়ের দেখো না কিরকম করে ষষ্ঠী করতে বসে গেছে।
এই যে আমার বর এখন বিলাইকে নিয়ে ষষ্ঠী করতে বসে গেছে, আমার মুনুসোনাটাকে নিয়ে। চলো তুমিও ষষ্ঠী করো আর আমার মুনুসোনাও একটু ষষ্ঠী করো।
হ্যাঁ, আমি যেখানে থাকবো ও তো সেখানে থাকবে।
হ্যাঁ, আর এই যে এদিকে গুছিয়ে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। চলো এবার তুমি খাও।
মনুসোনাকে আর বাচ্চাদেরকেও খেতে দিলাম, কিন্তু দেখো মনুসোনা খাচ্ছে আর একটা বাচ্চা খাচ্ছে, আর ওই দুটো বাচ্চা কি সুন্দর খেলা করে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, ভাবো তাহলে। চলো তাহলে আমরাও খেয়ে নেই, ফিরে আসছি একটু পরে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া একদম কমপ্লিট। গেছিলাম বৌদির বাড়িতে, বৌদি ছিল না বাড়িতে, এই একটু আগে আসলো। বৌদিকে একটু তরকারি দিয়ে আসলাম, মানে অর্ঘ্যর জন্য দিয়ে আসলাম একটু। আর আমার মনুসোনা খাওয়া দাওয়া করে যে কি ঘুম দিচ্ছে গো, কি ঘুম দিচ্ছে আমি তোমাদের দেখাচ্ছি, দেখবে? এই দেখো, দেখো শুধু ষষ্ঠীর ঘুম দিচ্ছে, মানে ষষ্ঠীর খাওয়া দাওয়া করে মাংস ভাত মাছ ভাত ঘুম দিচ্ছে। এই তো খাওয়া দাওয়া করে উঠে মা আবার বাসনগুলো মেজে দিল, ব্যাস এখন কোনো কাজ নেই আপাতত, একটু রেস্ট নিই। ফেসবুকের ভিডিওটা আপলোড দিয়ে নিই, এডিট কমপ্লিট, আপলোড দিতে হবে। এই তো এই টুকটাক কাজ রয়েছে। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর প্রচণ্ড ঘুম ঘুমও পাচ্ছে, পেট ভর্তি হয়ে গেছে না, এবার একটু শরীর ছেড়ে দিচ্ছে। চলো পরে দেখা করছি। দেখো পুরো ঘেমে যাচ্ছি খালি।
একটা বিড়াল কতক্ষণ ঘুমাতে পারে তোমরা বলো, কতক্ষণ ঘুমাতে পারে? জানি বিড়াল বেশিক্ষণ টাইম ঘুমায়, কিন্তু আরে ভাই সেই দুপুরবেলায় ঘুমিয়েছে, তার মাঝখানে তো একটু উঠবে। দেখো এইখানে ঘুমোচ্ছে, ওইখানে ঘুমিয়েছিল, ওখানে তো দুপুরবেলায় ঘুমিয়েছিল, এখানে ঘুমোলো, এখানে ঘুমোলো, এই এই করছে। আর দেখো বাচ্চাগুলো উঠে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। দেখো এই সোনা বাচ্চা তো, সোনা বাচ্চা। আবার আমি কথা বললে, ভিডিও করলে আমার মুখের দিকে এরকম করে তাকাবে। দেখো কিভাবে খেলছে, দেখো এই যে, আর এই যে একটা, এই যে একটা খাবো তাহলে। তো আজকে দুপুরবেলা ঘুমাইনি, কারণ এডিটের কাজ ছিল, সেই এডিটের কাজটা করছিলাম। তারপরে এত সুন্দর বাইরে হাওয়া দিচ্ছিল, বিকেলবেলা ছাদে অনেকটা সময় কাটিয়েছিলাম, গাছে জল দিয়েছি, তারপরে সন্ধেবেলায় সন্ধে দিলাম, দিয়ে মাকে চা করে দিয়ে মাকে বললাম মা চলো ওপরে যাই, মায়ের শরীরটা এখন একটু ভালো লাগছে। তো মাকে বললাম মা চলো সন্ধ্যেবেলা এত সুন্দর হাওয়া দিচ্ছে, সন্ধে টন্ধে দেওয়ার পরে চা খেয়ে গেলাম হচ্ছে আমরা ওপরে, আমরা তিনজন মিলেই ওপরে ছিলাম। তো এই এখন আসলাম, রান্না করতে হবে, রান্না বলতে ভাত করতে হবে আর কিছু না, সবই আছে, তরি তরকারি, ডাল, মাংস, তারপরে যে পটল আলুর তরকারি সবই আছে। দেখো দেখো কিভাবে বদমাইশি করছে দেখো। আর ওই যে ওই বাচ্চাকে দেখো, ও শুধু চুপচাপ থাকবে, ও নিজের মতো নিজে চুপচাপ থাকবে, আর এরা দুটো মিলে দস্যিগিরি করে যাবে, এত দূরন্ত। আর এই যে হিমি তো ঘুম দিচ্ছে, আমার ষষ্ঠী মাটা ঘুম দিচ্ছে সোনাটা। তো এবার তরি তরকারি সব আছে, শুধু একটু গরম ভাত করতে হবে। তো আমি আমার বরকে বললাম যে কি খাবে, রুটি করবো না পরোটা করবো? ও বলছে না গরম গরম ভাত করো। আমি তোমাদের বলি না, ও মাংসের সাথে সবসময় গরম ভাতটা বেশি পছন্দ করে, তো ওই জন্যে গরম ভাত বসিয়ে এসেছি। চলো তোমাদের এক ঝলক দেখাই। ওরে বাবা রে, এই যে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে প্রেশার কুকারে মাংসটা রয়েছে, আর ওই হাঁড়িতে যেহেতু দুপুরবেলা ভাত করেছিলাম অল্প দুটো ভাত রয়েছে, এই ভাতটা হয়ে গেলে তারপর এই ভাতের সাথে মিশিয়ে দেবো, তাহলে দেখবে মানে ওই ভাতটাও গরম হয়ে যাবে, বেশি না, এই এক মুঠ এতটুকু মতনই ভাত রয়েছে, মিশিয়ে দিলেই হয়ে যাবে। এই তো ব্যাপার। তো ভাতটা ওইদিকে হোক, ভাতের সামনে তো আর দাঁড়িয়ে থাকতে হবে না। তো এখন আমি করবো হচ্ছে আগামীকালের ব্লগটা এডিট। আগামীকাল বাড়িতে কাজ হবে কি না সেটাও এখন জানি না, আসতেও পারে নাও আসতে পারে, শিওর না, বলেই গেছিলো যে আসলেও আসতে পারে, না হলেও না আসতে পারে। তো দেখা যাক কি হয়। চলো আমি একটু এডিট করি, আর ওইদিকে আমার ভাতটা হোক। ওই যে লাইটটা অফ করে দিই, ফালতু চারিদিকে লাইট জ্বালিয়ে লাভ নেই। হ্যাঁ আমি শুধু এই যে এই ওপরের এই সিলিংয়ের লাইটটাই জ্বালিয়ে রাখি, তাছাড়া আমি খুব একটা বাইরে আলো জ্বালিয়ে রাখি না। আলো জ্বালিয়ে রাখলে না প্রচণ্ড গরম লাগে আমার কাছে, যেন তাই মনে হয়।
তো বন্ধুরা ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর কারা কারা ষষ্ঠীতে কেমন আনন্দ করলে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। মুনু ওদিকে ঘুমাক আর আমি ওদিকে কাজ করি। চলো টাটা।